না শব্দটা শুনতে ইরান চৌধুরী আর কিছু না বলে রীতা বেগমকে মোবাইলটা দেয়। স্বামীর অসহায় মুখটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে মায়াকে বলে ওঠে, তুই সত্যি এখানে ভালো আছিস? আমি জানি শান্ত তোকে ভালো রাখবে, কিন্তু এই বাসায় আর কেউ কি কিছু বলছে তোকে? ফোনের ওপাশে মায়ের এমন কথায় মায়া অবাক হয়ে যায়। এক মুহূর্তের জন্য চুপ করে থাকে। বুঝতে পারে না মা কেন শান্তকে এতটা বিশ্বাস করে, কিন্তু মা তো ভুল। কষ্টটা তো শান্তই দিচ্ছে তাকে। নিজেকে সামলে বলে ওঠে, ভালো আছি আম্মু। কেউ কিছু বলেনি, সবাই আমাকে নিজের মেয়ের মতো ট্রিট করে। তোমাদের কথা মনে পড়ছে, তাই একটু কান্না আসছে। আচ্ছা বাই, পরে কথা হবে। কথাটা বলেই ফোন কেটে দেয় মায়া। কল কেটে মুখ চেপে গুমড়ে কেঁদে ওঠে। চোখের পানি গাল বেয়ে পড়ছে টপ টপ করে। একটা মেয়ের কাছে পড়ালেখা কতটা প্রিয় তা কেবল সেই বুঝবে যার জীবনে কিছু করার ইচ্ছা আছে। একটু শান্ত হতে চেষ্টা করে, চোখের পানি মুছে নিজেকে সামলে বাহিরে মামুনির কাছে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। কিন্তু হঠাৎ করেই থেমে যায় পা। কানে আসে মাহির কথা। সে জানে কারো কথা আড়ি পেতে শোনা ভালো না, তবুও কৌতূহল, কারণ শান্ত তো বলেছিল ওর সাথে নিয়ে যাবে, তাহলে এখানে কি করছে? নিঃশব্দে হেঁটে দরজার কাছে যেতেই থমকে যায়। মাহির কথা শুনে বুকটা ধক করে ওঠে। আব্বু, শান্ত পাল্টে যাচ্ছে জানো, ও মায়ার পিছে কুত্তার মতো পড়ে আছে, আমাকে আগের মতো সময় দেয় না, মায়াকে চোখের একটু আড়াল করছে না, আমাকে অফিসে নিয়ে যাবে বলেছিল, কিন্তু ঠিক আমাকে ফেলে চলে গেছে। আমি শিওর এটা মায়াকে জেলাস ফিল করানোর জন্য বলেছে। কিছু একটা করো, না হলে তোমার মুরগি হাতছাড়া হয়ে যাচ্ছে আব্বু। একবার হাতের বাইরে চলে গেলে সব শেষ। নিজের ছেলেকেও এমপি করতে পারবে না, আবার এই সব সম্পত্তিও শেষ। বাহ বাহ, তাহলে এইসব প্ল্যান তোমাদের? পিছন থেকে মায়ার কণ্ঠ শুনে ভয়ে কেঁপে ওঠে মাই। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তাড়াতাড়ি করে কল কেটে ফেলে। তোতলাতে তোতলাতে বলে, কি বলছো তুমি? কিসের প্ল্যান? না বুঝার ভান করে এমন সরল মুখে কথাটা বলে। এইসব শুনে মায়া তাচ্ছিল্য ভরা হাসি দেয়। সব শুনেছি আমি, তাই এইসব নাটক বন্ধ করো। এই জন্য বুঝি শান্তকে মামনির নামে মিথ্যে বলে তার থেকে দূরে নিয়ে নিজেদের হাতে রেখেছ? মায়ার কথায় মাহি বুঝে যায় সব ফাঁস হয়ে গেছে। নাটক ছেড়ে নিজের আসল চেহারায় ফিরে আসে। ধীরে ধীরে হেঁটে এসে মায়ার সামনে দাঁড়িয়ে তালি মেরে বলে, গ্রেট, একটু শুনে সব বুঝে নিলে। কিন্তু কিছু করার নেই। প্রমাণ করবে কিভাবে? শান্ত কিভাবে এসব বিশ্বাস করবে? জীবনেও বিশ্বাস করবে না। অন্ধের মতো বিশ্বাস করে আমার আব্বুকে। শান্ত আমার ছিল, আমারই থাকবে। মাঝখানে তুমি যেভাবে এসেছো সেভাবে উপরে ফেলে দিব আমি।
ওহ রিয়েলি? মাঝখানে আমি আসিনি, আমাকে নিয়ে আসা হয়েছে। যেহেতু একবার চলে এসেছি তাহলে আর যাচ্ছি না। কান খুলে শুনে রাখো, তোমাদের এই মুখোশ আমি খুব শীঘ্রই খুলব শান্তর কাছে। কথাটা বলেই মায়া বেরিয়ে আসতে যায়। দরজার কাছে দেখে শান্তি দাঁড়িয়ে আছে, চোখ মুখে গম্ভীর বিষণ্ণতা, চোখে হালকা পানি জমে আছে। মায়া থেমে যায়, এগিয়ে এসে ওকে শক্ত করে জড়িয়ে ধরে রুম থেকে বেরিয়ে আসে। ভাবি, তার মানে মামুনির সন্দেহ ঠিক ছিল, এরা সম্পত্তির জন্য করেছে এসব। কি করে ভাইয়াকে এগুলো প্রমাণ দিব? মুখে বললে ভাইয়া কখনো বিশ্বাস করবে না। বলতে বলতে ঝরঝর করে কেঁদে ফেলে শান্তি। না চাইলেও এতদিন ওর মনে ভাইয়ের প্রতি একরকম রাগ ছিল, কারণ সে দেখেছে মামুনির সাথে ভাইয়ের আচরণ সবসময় ভালো না। আজ বুঝতে পারছে ভাইয়ের দোষ নেই। ছোটবেলা থেকে ব্রেন ওয়াশ করে ভাইয়ের মনে মামুনির ভালোবাসাটাকে ক্রুবে পরিণত করেছে। করিডোরের মাঝখানে দাঁড়িয়ে মায়া আলতো করে শান্তিকে বুকে টেনে নেয়। তার স্নেহভরা কণ্ঠে বলে, কাঁদছো কেন? সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। হ্যাঁ, আমি জানি শান্তকে বললে বিশ্বাস করবে না, কিন্তু প্রমাণ দিলে ঠিক বিশ্বাস করবে। আমাদের এখন সেটাই করতে হবে, গোয়েন্দার মতো লেগে থাকতে হবে এই মাহির তাহির পিছনে। মায়ার কথায় শান্তি চোখ মুছে মাথা নাড়ে। মায়া নিজেও জানে মুখে কিছু বললে শান্ত বিশ্বাস করবে না। গতরাতে চাচুর ব্যাপারে শান্ত যা বলেছে সে সব বুঝেছে। এমন সময় নিচতলা থেকে চিৎকারের শব্দ আসে। দুজনে দ্রুত নেমে আসে। নিচে আসতেই শান্তির মুখে হঠাৎ হাসি ফোটে। মায়া ভ্রু কুঁচকে তাকায় ওর দিকে। শান্তির হাসি খুশি মুখ দেখে বোঝা যায় এইগুলো ওদের আপন মানুষ। ড্রয়িং রুমে বসে আছে এক তরুণী, মায়ারই বয়সী, আর পাশে এক মহিলা ও একজন ভদ্রলোক, বয়স প্রায় 40-এর কাছাকাছি, হয়তো বউ জামাই। বসে থাকা মেয়েটার চোখ সিঁড়ির দিকে পড়তেই খুশিতে ছুটে এসে শান্তিকে জড়িয়ে ধরে। কেমন আছিস শান্তি? এই তো ভালো। তুমি কেমন আছো আপু? আমিও ভালো। মুহূর্তে দুজনে টুকিটাকি গল্পে মেতে যায়। হঠাৎ মায়ার দিকে নজর পড়তেই মেয়েটা ছুটে আসে, একদমে জড়িয়ে ধরে। আমাকে চিনতে পারছো না? আমি নাদিয়া, শান্তির মামাতো বোন। ও, কিভাবেই বা চিনবে, আমাদের তো আগে কখনো দেখাই হয়নি। বাইদা রাস্তা, কেমন আছো ভাবি? ফাইনালি আমার রাগী ভাইয়ার বউ হয়ে আসলে। উফ, কত পাগলামি তোমার জন্য। মায়া বুঝতে পারে মেয়েটা তার থেকেও বেশি বাচাল, কেমন ফ্যাক ফ্যাক করে হাঁসের মতো কথা বলে যাচ্ছে। থতমত খেয়ে হালকা করে জড়িয়ে ধরে। চিনে না জানেও না, তবু ভদ্রতার হাসি দেয়। ভেতরে ভেতরে একটু অস্বস্তি বোধ করে। আর চোখে শান্তির দিকে তাকাতেই দেখে সে হাসি খুশি ভঙ্গিতে ইশারা করছে জবাব দিতে। মায়াও মিষ্টি হেসে বলে, এই তো ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো, চলো চলো, মম আর পাপার সাথে পরিচয় করিয়ে দিই। চঞ্চল ভঙ্গিতে নাদিয়া মায়ার হাত ধরে ড্রয়িং রুমের মাঝখানে বসা দুজনের সামনে নিয়ে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা? আলহামদুলিল্লাহ ভালো। বলেই চুপ মেরে যায় মায়া। নাদিয়ার মা বাবা বুঝে যায় মায়ার কমফোর্ট ফিল করছে না তাদের সাথে, তাই বেশি কিছু না বলে পাশে বসতে বলে। মায়া মামুনির দিকে তাকিয়ে দেখে উনিও বোধহয় কিচেনে যাচ্ছে। মায়াকে ইশারায় বসতে বলছে, কিন্তু বসে না। নিজের মনে ভাবে, শাশুড়ি কাজ করবে, বউ বসে থাকবে, এটা কেমন দেখায়। মামুনি তুমি বসো, আমি একটু পর বসছি বলেই মামুনিকে বসিয়ে নিজে কিচেনের দিকে চলে যায়। যেতে যেতে ভাবছে সে কি করবে, কিছুই তো জানে না। আবার ভাবে রহিমা খালা আছে, ওনার থেকে সাহায্য নেবে। মায়া কিচেনে এসে দেখে নাস্তা পানি সব রেডি, শুধু নেওয়া বাকি। ট্রে করে হাতের মাঝে নিতে যাচ্ছিল, ঠিক তখনই শান্তি এসে কেড়ে নেয়। ভাবি তুমি কি ভাইয়ের হাতের মাইর খেতে চাচ্ছ? ভাইয়া দেখলে কি করবে ভাবতে পারছো? আসো আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি। শান্তির কথায় মায়া অবাক হয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে মুখ ফুলিয়ে স্থির থাকে এক জায়গায়। বুঝতে পারে না এই মা মেয়ের ছেলের সমস্যা কি, তাকে কেন কোনো কাজই করতে দিচ্ছে না। মায়াকে মুখ ফোলাতে দেখে শান্তি হেসে ফেলে। আচ্ছা তুমি এক পাশ ধরো, আমি এক পাশ ধরি। শান্তির কথায় মায়া হেসে ওঠে। একরাশ অভিমান নিয়ে গিলে ট্রেটা ধরে। দুজনে মিলে সাবধানে সেটা নিয়ে ড্রয়িং রুমে আসে। মেহমানদের সামনে পৌঁছাতেই শান্তি মাথা নেড়ে ট্রেটা মায়ার হাতে তুলে দেয়। অবাক হয় মায়া, তবুও কিছু না বলে শক্ত করে ট্রেটা ধরে নিয়ে সামনে রাখে। তার কাজের ভদ্রতা আচরণ দেখে শান্তর মামা মামি মুগ্ধ হয়। ওনারা একে অপরের দিকে তাকিয়ে হাসে। মনে মনে ভাবে এই মেয়ের রূপে গুণে সব দিক দিয়েই সেরা। এমনি এমনি তো শান্ত এমন পাগল হয়নি ওর জন্য। মামনি হাত ধরে মায়াকে নিজের পাশে বসিয়ে দেয়। সবাইকে হাতে হাতে নিজে নাস্তা দেয়। মায়াকে কোনো কাজই করতে দেয় না আর। শিরু, আমি কিন্তু আজকে এমনি আসিনি, আজ একদম সবাইকে নিয়ে যাব। আজ বাদে কাল গায়ে হলুদ, অথচ অনেক আগে বলে রেখেছি, কোনো খবর নেই তোদের। আজ আমাদের সাথে যাবি, বিয়ের শপিং করে তারপর সরাসরি আমার বাড়ি। ভাইয়ের কথায় শিরু চৌধুরী কি বলবে ভেবে পায় না। ভেতরে ভেতরে ভয়। এখনও শান্তকে কিছু বলেনি, ভাবছিল আজ বলবে আর কাল সকালে যাবে, কিন্তু সকাল সকাল ভাই ভাবি নিতে চলে আসবে এটা কল্পনাও করেনি। আবার না বললে ভাই রাগ করবে। সব ভেবে মৃদু কণ্ঠে বলে ওঠে, ঠিক আছে যাব, কিন্তু শপিং করে বাসায় চলে আসব। কারণ শান্তকে এখনও কিছু বলিনি। ভেবেছিলাম আজ বলে কাল যাব, এখন চলে গেলে হবে না, জানিস তো শান্তর রাগের ব্যাপারটা, তাই শপিং করে চলে আসব। শান্তকে বলে কাল সবাই সকালেই চলে যাব। সব শুনে শান্তর মামা মামিও সায় জানায়, কারণ সবাই জানে শান্তর রাগ সম্পর্কে কেউই অজানা নয়। ভাবি তুমি যাবে না আমাদের সাথে শপিং করতে? নাদিয়ার প্রশ্নে মায়া কি বলবে বুঝতে পারে না। শান্তর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাওয়া নিষেধ। এখন যদি জানে সে শপিং করতে গেছে, মাথায় তুলবে পুরো বাড়ি, সাথে তাকে সেই মাথায় তুলে আছাড় মারতে সময় নেবে না। মায়া অসহায় চোখে মামনির দিকে তাকায়। শিরু চৌধুরী হেসে বলে, মামনিও যাবে, সবাই চলে গেলে ও একা হয়ে যাবে, আর আমি সেটা হতে দেব না। শান্তকে আমি সামলে নেব, যাও রেডি হয়ে নাও। মামনি মুখ থেকে অনুমতি পেয়েই মায়ার খুশিতে ইচ্ছে করে তাকে জড়িয়ে চুমু দিতে, কিন্তু নিজেকে থামিয়ে নেয়। সাইকো জানলে হয়তো ঠোঁটটাই কেটে নেবে। এতদিন ঘরের ভেতর বন্দি থেকে থেকে বিরক্ত হয়ে গেছে মায়া, তাই মনে উপরে উঠে নিজের রুমে আসে রেডি হওয়ার জন্য। রুমে ঢুকতেই হঠাৎ মোবাইলের রিংটোন বাজতে দেখে, তাড়াতাড়ি হাতে, কিন্তু আর রিসিভ করতে পারে না। মোবাইল বাজতে বাজতে মরে গেছে, তাও আবার 152 বারের মতো। সেভের নাম্বারটা দেখে টুক ঢোক গিলে গলা শুকিয়ে যায়, স্কিন ঝকঝক করছে। সাইকো সকালের কথা ভাবতেই ভয়ে শরীর দিয়ে ঘাম ছুটে যায়। সকালে একবার রিং হতে ধরতে বলেছে, সেখানে 152টা কল।